Welcome to Buddhist Temple page. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কথা বলবো পূর্বরত্না আনন্দ বিহারের কিছু ইতিকথা নিয়ে। যারা আমার পেজটি এখনও ফলো করেন নাই, তারা ফলো করে দিবেন, আর যারা ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ব্লগটি আমি শুরু করতে যাচ্ছি। চলুন, কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। 1971 সালে সর্বপ্রথম এই আনন্দবিহার প্রতিষ্ঠিত হয় পূর্বরত্না গ্রামে। বিহার তৎকালীন সময়ে দুইতলা বিশিষ্ট কাঠ দিয়ে খুবই সুন্দর নকশা দিয়ে নির্মাণ করা হয়েছিল এই বিহারটি। নিচের তলা খালি ছিল এবং উপরের তলায় বিহার ছিল বলে জানা যায়। তৎকালীন সময়ে অত্র বিহারের প্রথম ভিক্ষু হিসেবে দায়িত্ব পালন করেন বর্তমান বাংলাদেশ ভিক্ষু সংঘরাজ মহাসভার উখিয়া শাখার সভাপতি ভদন্ত এস ধর্মপাল মহাথেরো ভিক্ষু। তিনি 1971 সালে প্রথম ভিক্ষু জীবনে জ্ঞানসেন ভান্তের কাছে দীক্ষিত হন। ভিক্ষু জীবনে প্রথম বর্ষ হতে প্রায় 18 থেকে 20 বছর পর্যন্ত এ বিহারে অধ্যক্ষ হিসেবে ছিলেন। এরপর দায়িত্ব পালন করেন যথাক্রমে শ্রদ্ধেয় কে শ্রী জ্যোতিসেন থেরো এবং জ্যোতিপ্রজ্ঞা থেরো এবং লঙ্কার থেরো এবং জ্যোতিরত্ন ভিক্ষু। এরপর পরই 2007 সালের মার্চ মাসের প্রথম সপ্তাহে জ্যোতি লায়ন থেরো ভিক্ষু এই আনন্দবিহারে অধ্যক্ষ হিসেবে দায়িত্ব নেন। সে প্রথম বিহারে এসে দেখতে পান দুইতলা বিশিষ্ট ফাউন্ডেশনের কিছু পিলার গাঁথানো, যেখানে দালানের একটি বিহার নির্মিত হবে বলে সে মন্তব্য করেন। শ্রদ্ধেয় ভান্তের আপ্রাণ প্রচেষ্টায় এবং দায়ক দায়িকাদের সহযোগিতায় বিহারটি দালানের একতলা সম্পূর্ণ কাজ সমাপ্ত হয় এবং সকল দায়ক দায়িকা ও স্থানীয় সচেতন মহলের উপস্থিতিতে বিহারটি উৎসর্গ করা হয়। বর্তমানে উক্ত বিহারে 75 পরিবারের অধিক সামাজিক রয়েছেন। ভন্তের সাথে কথা বলে জানা যায়, বর্তমানে এই বিহারে দুইজন ভিক্ষুসহ ছয়জন শ্রামণ নিয়ে বিহারের নানাবিধ কার্যক্রম চলমান রয়েছে। মাঝে মাঝে ভিক্ষু শ্রমণেরা সোয়াইন গ্রহণের পাশাপাশি পিণ্ডাচরণও করে থাকেন। পিণ্ডাচরণ করে এ ভিক্ষু সংঘ আহার ভোজন করে থাকেন। বর্তমানে উক্ত বিহারের সমাজপতি হিসেবে দায়িত্ব পালন করছেন অনোমদর্শী বড়ুয়া এবং বিহার কমিটির সভাপতির দায়িত্ব পালন করছেন বাবু টিটু বড়ুয়া এবং সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন ব্যাংকার বাবু সুকেল বড়ুয়া। শ্রদ্ধেয় লায়ন ভিক্ষু আসার পরে উক্ত বিহারের সাংঘিক আবাসস্থান, সীমাঘর, একটি নতুন ভবন ও বোধি মন্দির নির্মাণ করেন তিনি। বর্তমানে উক্ত বিহারের নান্দনিক ও দৃষ্টিনন্দন একটি গেটের কাজও চলমান রয়েছে।
আজকে আর নয়, এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করলাম।